মোংলায় বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মোংলা নাগরিক সমাজের আয়োজনে মোংলা হেলিপ্যাড মাঠে আয়োজিত কুরআন খতম ও দোয়া মাহফিলে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে আহত হয়েছে তিনজন। এ ঘটনার প্রতিবাদে শনিবার সন্ধ্যায় মোংলা প্রেসক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন সাবেক বাগেরহাট ২ আসনের এমপি ও বাগেরহাট ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী MAH Selim. সংবাদ সম্মেলনে স্বতন্ত্র প্রার্থী MAH Selim ও বাগেরহাট জেলা সাবেক ছাত্রদল সহসভাপতি মেহেদী হাসান মিঠু বলেন, খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় হেলিপ্যাড মাঠে আয়োজিত কুরআন খতম ও দোয়া মাহফিলে আবু হোসেন পলি ও আবুল কাশেমের নেতৃত্বে হঠাৎ একদল দুর্বৃত্ত অতর্কিত হামলা চালায়। ডেকোরেশন ও মালামাল ভাঙচুর করে খাবার লুট এবং প্রায় ১০,০০০ লোকের খাবার নষ্ট করে। হামলার এক পর্যায়ে তিনজনকে গুরুতর রক্তাক্ত জখম করে আহত করা হয়। পরে ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়।
ওরা আমরা দেখাইতে চাইছে ভিতরে যে তাদের খানা টানা নিয়ে লুট করে নিয়ে গেছে বা পানি ঢেলে দিয়ে গেছে। আমার মনে হইতেছে যে আমি যেহেতু একটা স্বতন্ত্র ক্যান্ডিডেট, আমি আসতেছি, এই কারণেই বোধহয় তারা কেউ না কেউ এটা করাইছে। তবে কারো না কারো তো ইন্ধন আছে। এই যে আমাদের জন্য, সবার জন্য সমস্যা, আমরা যে নির্বাচন করবো কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে, কিভাবে প্লেন ফিল্ড হবে, কারণ আমরা তো গণতন্ত্র চাই, আমরা উৎসব মুখর নির্বাচন চাই, যেটা ঈদে যেমন উৎসব হয়, নির্বাচনটা একটা উৎসব হবে, জনগণ আনন্দের সাথে ভোট দিতে যাবে। তারপরে যদি এই সমস্ত কর্মকাণ্ড এখানে ঘটে, তাহলে সেটা উৎসব মুখর নির্বাচন কিভাবে হয়?
আমার প্রচারণা আমি করব যেখানে যাকে খুশি তাকে নিয়ে আমি প্রচারণা করব, কিন্তু এইখানে কোনো রাজনৈতিক অনুষ্ঠান না। তারপরেও যে এই হামলাটা আমি জানি না কারা করেছে, কি কারণে করেছে, অবিলম্বে এদের আইনের আওতায় আনা হোক।